সুন্দর কন্ডিশনের গাড়ি আজকে আমাদের কাউন্টারে এটা একদম স্পেশাল ধামাকা অফার, শুধুমাত্র কুড়ি হাজার টাকা।
আচ্ছা, কুড়ি হাজার।
তেল মারবে, গাড়ি চলবে, আদার্স যা প্রবলেম হবে দোকান থেকে রিপেয়ারিং করে কাস্টমারকে ডেলিভারি করবো।
আচ্ছা, মাত্র পঁচিশ হাজার ডাউন পেমেন্ট এই গাড়িটা নিয়ে চলে যাবে। দেখে নিন বন্ধুরা, পঁচিশ হাজার দেবেন, বাড়ি নিয়ে চলে যাবেন। ফাইনাল তিরিশ হাজার টাকা।
শুধুমাত্র তিরিশ হাজার টাকা। কেউ করে দেখা এই গাড়ি এই কন্ডিশনের গাড়ি দা তিরিশ হাজার টাকা।
দেখে নিন বন্ধুরা, তিরিশ হাজার টাকায় সাইলেন্সারও আপনারা মডিফিকেশন করা পেয়ে যাচ্ছেন।
অনলাইনে বুকিং করলে আরও সরাসরি দু হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। যদি অনলাইনে কেউ একটা বার ভিজিট করো, পছন্দ না হলে চলে যাবে, গাড়ি ভাড়া দোকান থেকে দিয়ে দেবো। যদি গাড়ি
আচ্ছা, নাম hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike box video. বন্ধুরা, আজকে আমি চলে এলাম আপনাদের সামনে নতুন আপডেট কালেকশন নিয়ে। আজকে আমি চলে এসেছি TABASSUN MOTORS। হ্যাঁ বন্ধুরা, যেখানে কালেকশন প্রচুর কালেকশন রয়েছে। আজকের আপনারা এখানে গাড়ি পেয়ে যাচ্ছেন অনলি টোয়েন্টি থাউজেন্ড থেকে গাড়ি স্টার্ট হবে দেখানো, কুড়ি হাজার থেকে স্টার্ট হবে। এখানে আপনারা সব রকমের কালেকশন পেয়ে যাচ্ছেন। Apache একটা N one sixty, N one fifty, R one five version three রয়েছে। এখানে আপনারা KTM আরসি পেয়ে যাচ্ছেন, টু টোয়েন্টি পেয়ে যাচ্ছেন, এমটি একটা দুটো তিনটে, এবং ভিতরের সাইডে পরপর আপনারা স্কুটার পেয়ে যাচ্ছেন, মাইলেজ সেকশন পরপর পেয়ে যাচ্ছেন। তো দারুণ দারুণ কালেকশন আজকের আপনাদের দেখাবো TABASSUN MOTORS তরফ থেকে। যারা ফার্স্ট টাইম এই চ্যানেলে ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. আজকে TABASSUN MOTORS তরফ থেকে অনেকদিন পরে কিন্তু চলে এলে।
একদম
তো আজকের মোটামুটি যে কালেকশনগুলো আমাদের বন্ধুদের জন্য প্রোভাইড করছো, কত প্লাস কালেকশন রয়েছে TABASSUN MOTORS তরফ থেকে?
আজকে তো মিনিমাম থার্টি ফাইভ প্লাস গাড়ি দেখাবো, মিনিমাম মিনিমাম একদম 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 কম দাম থেকে এবং বেস্ট কোয়ালিটি গাড়ি, একেবারে সব রকম সব রকম একদম একদম কুড়ি হাজার থেকে গাড়ি স্টার্টিং আছে।
থার্টি ফাইভ প্লাস, এবং সব রকমের গাড়ি এখানে রয়েছে, মানে হালকা থেকে বড় সব রকম বাজেটের মধ্যে গাড়ি রয়েছে, তাই তো? আচ্ছা, আজকের আচ্ছা এখানে TABASSUN MOTORS তরফ থেকে যে গাড়িগুলো প্রোভাইড করা হচ্ছে, সর্বপ্রথম যারা গাড়ি কিনবে তারা সিকিউরিটি কি পেয়ে যাচ্ছে?
সিকিউরিটি গাড়ি সমস্ত পেপার আমার কাউন্টার থেকে গাড়ি পেপার দেখে বুঝে প্রত্যেকটা কাস্টমারকে এরাই এটাই রিকোয়েস্ট করবো, গাড়ি কেনার সময় যেখান থেকে গাড়ি নাও না কেন আগে গাড়ির কাগজটা বুঝে নেবে।
আচ্ছা, হ্যাঁ,
আর আমাদের কাউন্টার থেকে নিলে গাড়ি সমস্ত কিছু এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে এবং পেপার তো কি বলবো দোকান থেকেই নাম ট্রান্সফার হয়ে যাবে, পেপার না সঠিক থাকলে নাম ট্রান্সফার হবে না গাড়ি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং যারা গাড়ি কিনে নিয়ে গিয়ে এক দুদিন পরে গাড়ি এসে এক্সচেঞ্জ করতে চাইবে, সেখানে কোনো টাকা মাইনাস হবে?
হবে না। সেখানে টাকা মাইনাস বলতে দেখবো গাড়িটা হয়তো কোথাও দাগ হলো, সেই টাকাটা মাইনাস তো করতেই হবে, ঠিক আছে। এক নম্বর কথা।
আচ্ছা, মানে যদি গাড়ি যেমন নিয়ে যায় তেমন যদি ফিরিয়ে আনে তাহলে কোনো মাইনাস হবে না।
দু নম্বর, যদি গাড়ি এক্সচেঞ্জ করে অন্য কোনো গাড়ি নেয় একদম সঠিকভাবে সেই গাড়িটা যা দাম হবে তার যদি কোনো গাড়ি একটু বেশি হয় পনেরো হাজার কুড়ি হাজার, সেটা অ্যামাউন্টটা আলাদা করে দিলে সেটাও এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, অনলাইনে যদি কেউ বুকিং করে, এসে যদি গাড়ি না পছন্দ হয় সেক্ষেত্রে কি টাকা,
হ্যাঁ, যদি গাড়িতে অনলাইনে বুকিং করার চেষ্টা করেন, যেহেতু আমাদের যে ডিসকাউন্টটা হবে অনলাইনে বুকিং করলে মিনিমাম এক হাজার দু হাজার ডিসকাউন্ট হবে, সেটা গাড়ির দাম যেমন বললো সবাই শুনতে পাবে। তো যদি অনলাইনে বুকিং করার সময় ভয় পাও আমাদেরকে ফোন করুন, হোয়াটসঅ্যাপে গাড়ির ডিটেলস পাঠাবো, গাড়ির ছবি পাঠাবো, গাড়ির কাগজ পাঠাবো, তারপরে সুবিধা মনে হলে তারপরে অনলাইন বুকিং করবেন,
এসে যদি গাড়ি না পছন্দ হয় গাড়ির টাকা রিটার্ন?
টাকা রিটার্ন হান্ড্রেড পার্সেন্ট।
ওকে ওকে দাদা, আমরা ভিডিও স্টার্টিং করবো। শোরুমের অ্যাড্রেস লোকেশনটা একবার জানিয়ে দাও।
একদম একদম। এটা হচ্ছে আমাদের Mathurapur, আমাদের কাছের স্টেশন হচ্ছে Mathurapur রোড জংশন, জংশন নয় Mathurapur রোড।
ওকে ওকে আচ্ছা, ওকে
এটা হচ্ছে সাউথ সেকশানে, মানে দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যেই পড়ে।
আচ্ছা
যদি আপনারা বাইরের দিক থেকে দেখেন, মালদা, মুর্শিদাবাদ, দার্জিলিং ওই সাইড বা আরও বাইরে অন্য কোথাও, প্রথমে শিয়ালদা আসতেই হবে।
হ্যাঁ আচ্ছা ওকে আচ্ছা
যে যেখানে থাকুক প্রথম শিয়ালদা আসতে হবে, কানেক্টিং স্টেশন, ওখান থেকে সাউথ সেকশন আসতে হবে, লক্ষ্মী লোকাল অথবা নামখানা লোকাল।
আচ্ছা আচ্ছা ওকে, তারপর তো ডিসপ্লেতে নাম্বার রয়েছে, বন্ধুরা কন্ট্যাক্ট করে নিচ্ছে।
এক ঘন্টা দশ পনেরো মিনিট লাগবে Mathurapur. হান্ড্রেড পার্সেন্ট, যে কোনো অসুবিধা হলে ফোন করুন।
ওকে রূপম দা, চলো আমরা আগে প্রথম অফারের গাড়ি থেকে স্টার্ট করবো, রেট কম।
একদম আজ প্রথম অফার দিয়ে শুরু হবে।
ওকে, ভিডিওটাকে বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকুন, আমরা গাড়িগুলোকে ডিটেলস আপনাদের দেখিয়ে দিচ্ছি।
হিরো হন্ডা অ্যাচিভার গাড়ি, হিরো হন্ডা অ্যাচিভার গাড়ি,
হিরো হোন্ডা অ্যাচিভার যেটা আমরা বন্ধুদের দেখাচ্ছি সেটা তো মোটামুটি রেড কালারের মধ্যে রয়েছে, এবং এটা কি সেলফ সেলফ মডেল?
একদম একদম গাড়ি সার্ভিস করা নেই দাদা গাড়ি না, এটা সেলফ সেলফ আছে, বাট ব্যাটারিটা বসে আছে আপাতত, মানে ওয়ান কিকে গাড়ি স্টার্ট নেবে, ওয়ান কিকে গাড়ি স্টার্ট একদম।
আচ্ছা, ওয়ান কিকে গাড়ি স্টার্ট।
গাড়ি এগারো বারো বছর বয়স আছে, দু হাজার তেরো চোদ্দোর মডেল আছে, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি।
ওকে
আজকে আমাদের কাউন্টারে এটা একদম স্পেশাল ধামাকা অফার, শুধুমাত্র কুড়ি হাজার টাকা।
আচ্ছা, কুড়ি হাজার।
তেল মারবে গাড়ি চলবে, আদার্স যা প্রবলেম হবে দোকান থেকে রিপেয়ারিং করে কাস্টমারকে ডেলিভারি করবো।
আচ্ছা ওকে, গাড়ি কিনলে তেল হেলমেট কি প্রোভাইড করা হচ্ছে?
হ্যাঁ, গাড়ি কিনলে গাড়ির সঙ্গে যতটা বাড়ি হবে, যদি দু লিটার তেল লাগে দু লিটার দেওয়া হবে, কাস্টমারের বাড়ি যতটা।
আচ্ছা
এসব গাড়ি তো মিনিমাম পঞ্চাশ মাইলেজ দিয়ে দেবে, ঠিক আছে, মানে একশো কিলোমিটার দূর বাড়ি হলে দু লিটার তেল মেরে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা
গাড়ির সঙ্গে একটা চাপা দেওয়া কভারও থাকছে, সঙ্গে একটা হেলমেটও থাকছে, ভালো কোয়ালিটি helmet.
আচ্ছা ওকে, তো তাহলে ফাইনালি দাম কত আসছে Achiever?
Only for twenty thousand, কুড়ি হাজার।
twenty. ওকে, কুড়ি হাজার। আমরা নেক্সট মডেলে চলে আসবো, যেটার ওখানে এই যে ডিলাক্স, এখনকার সময়ের ডিমান্ড রয়েছে, তেইশ সালের মডেল।
এইচ এফ ডিলাক্স দু হাজার তেইশের দিকে মডেল আছে, বিএস সিক্সের গাড়ি আছে, দু হাজার তেইশের গাড়ি আছে,
ওকে, ভালো করে দেখানোর তোমাদের চেষ্টা করবো, দেখে নিন বন্ধুরা, তেইশ সালের দিকের মডেল, বিএস সিক্স এর মডেল।
বিএস সিক্সের গাড়ি খুব ভালো মাইলেজ দাদা। এসব গাড়িতে একদম এক লিটার তেল মারলে প্রায় অ্যাভারেজ সেভেন্টি সত্তর কিলোমিটার চলবেই চলবেই, সত্তর কিলোমিটার।
আচ্ছা সত্তর। আচ্ছা বলো দাদা ডিটেলস।
এটা আমাদের কাউন্টারে পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা আছে, আর সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা পঞ্চাশ।
অনলাইনে কেউ বুকিং করলে আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। যদি এই গাড়িটাকে অনলাইনে নিতে চায় শুধুমাত্র একটাই দাম হবে ফর্টি সেভেন থাউজেন্ড, এক বছর বয়স, তেইশের গাড়ি,
আচ্ছা হ্যাঁ, এক বছর বয়স। দেখে নিন বন্ধুরা, ফর্টি সেভেনে পেয়ে যাচ্ছেন, তেল হেলমেট, বডি ঢাকা দেওয়া কভার ফ্রি। সুপার স্প্লেন্ডার যত সম্ভব বিএস সিক্স এর একুশের, আমি দেখানোর চেষ্টা করবো,
বিএস সিক্সে দু হাজার একুশের গাড়ি আছে, দু হাজার একুশের গাড়ি আজকে আমাদের কাউন্টারে শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা দাম রাখা আছে।
শুধুমাত্র পঞ্চাশ সুপার।
আর দাদার ভিডিও দেখে যদি কেউ অনলাইনে বুকিং করতে চায় সেক্ষেত্রে দু হাজার টাকা ডিসকাউন্ট হবে, শুধুমাত্র forty eight thousand, forty eight thousand.
আচ্ছা forty eight. দেখে নিন বন্ধুরা, সুপার স্প্লেন্ডার মডেল আপনারা ফর্টি এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন, রেড কালারের মধ্যে, একদম ফ্রেশ গাড়ি, বিএস সিক্স এর মডেল গ্লামার। এখানে প্রত্যেকটা গাড়ির তো কালার আপনারা দেখেই বুঝতেই পারছেন, কালার একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের মধ্যে, একদম পরিষ্কার গাড়ি সব।
হ্যাঁ,
গ্লামার মডেল রেড কালারের মধ্যে,
গ্ল্যামার আছে, বিএস ফোরের গাড়ি আছে দাদা, দু হাজার ওই পনেরো ষোলো গাড়ি হবে, ঠিক আছে, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, একদম মেনটেন কন্ডিশনের গাড়ি আছে, BS three model আছে, BS three model আছে।
পনেরো বিএস থ্রির model, B S three. ওকে
এটা আমাদের কাউন্টারে চল্লিশ হাজার টাকা দাম, আর সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট হবে, শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, তাহলে কত ফাইনাল? থার্টি ফাইভ।
হ্যাঁ, তার সঙ্গে হেলমেট থাকছে, কভার থাকছে, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে, দেখে নিন বন্ধুরা, গাড়ি একদম ফ্রেশ, একবার শোরুমে এসে ভিজিট করুন, গাড়িগুলোকে টেস্ট ড্রাইভ করলে বুঝতে পারবেন।
আর যদি কেউ অনলাইনে বুকিং করে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে সরাসরি, শুধুমাত্র চৌত্রিশ হাজার টাকা।
নেক্সট মডেল আপনাদের দেখাবো বিএস সিক্স এর
বিএস সিক্স এর গ্ল্যামার এক্সটেক মডেল আছে, দু হাজার একুশের দিকে মডেল আছে দাদা, সরাসরি আজকে একটাই দাম পঞ্চাশ হাজার টাকা, একদম পঞ্চাশ হাজার।
এক্সটেক মডেল। ওকে, সরাসরি পঞ্চাশ। কিন্তু দাদা হ্যাঁ আচ্ছা forty nine, ওকে ফর্টি নাইন থাউজেন্ডে বিএস সিক্স এর মডেল দেখে নিন, এক্সটেক মডেল বলছে দাদা।
অনলাইনে বুকিং করলে অনলাইনে বুকিং করলে সরাসরি আর এক হাজার ডিসকাউন্ট হয়ে যাবে, only for forty nine thousand, উনপঞ্চাশ হাজার টাকা।
তো এই মডেলটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। নেক্সট মডেল আমরা চলে আসবো, পরপর দুখানা রয়েছে স্কুটার, এনটর্ক ডেস্টিনি আছে কুড়ি সালের।
স্কুটার আছে, এনটর্ক আছে, আর হিরো হিরো ডেস্টিনি আছে। প্রথমে এটা বলি, দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, বিএস সিক্সের গাড়ি, কাউন্টারে পঞ্চাশ হাজার টাকা দাম রাখা, সরাসরি দাম থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট হবে, শুধুমাত্র forty seven thousand.
আচ্ছা কত আসছে? Forty seven.
যদি কোনো কাস্টমার অনলাইনে বুকিং করে রাখে গাড়িটা নেওয়ার জন্য, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট হবে, শুধু ছেচল্লিশ হাজার টাকা একদম।
আচ্ছা আরো এক ছেচল্লিশ। ওকে ফর্টি সিক্স থাউজেন্ডে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দেখে নিন Ntorq one twenty five. Next ডিস মডেলের সাথে, এনটর্ক মানে তো ডিস থাকবেই।
Disc মডেলের সঙ্গে আছে ওটা দাদা। একদম।
Next Destiny one twenty five.
Next Hero Destiny one twenty five আছে, দু হাজার উনিশের একেবারে এন্ডের গাড়ি, বিএস ফোরের গাড়ি আছে, খুব সুন্দর মেনটেন কন্ডিশনের গাড়ি আছে।
আচ্ছা বিএস ফোর এর মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। আচ্ছা
এটা আমাদের কাউন্টারে চল্লিশ হাজার টাকা দাম রাখা আছে, আজ সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট হবে একদম, শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় বিএস ফোরের গাড়ি, মেনটেন কন্ডিশনের গাড়ি পাবে একদম পঁয়ত্রিশ হাজার টাকা সরাসরি।
চল্লিশ, আজকে ডিসকাউন্ট কি আছে? সরাসরি পঁয়ত্রিশ। ওকে দেখে নিন বন্ধুরা, থার্টি ফাইভ থাউজেন্ড দেবেন, এত সুন্দর একখানা মডেল নিয়ে যাবেন। প্রত্যেকটা গাড়ি পেপার জেনুইন।
পেপার জেনুইন, দোকানে বসে পেপার দেখে গাড়ি ইঞ্জিন গ্যারান্টির সঙ্গে সব কিছু পেয়ে যাবে কাস্টমার।
আচ্ছা এখনো পর্যন্ত কি ফাইন্যান্সটা অ্যাভেলেবেল করা হয়েছে?
ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে, ফাইন্যান্স অ্যাভেলেবেল হচ্ছে আমাদের কাছে একদম একদম।
ফাইন্যান্স ফাইন্যান্স অ্যাভেলেবেল প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে যে গাড়িটা যত ডাউন পেমেন্ট যা জানার দোকানে এসো, গাড়ি দেখো, পছন্দ করো, তারপরে দোকানে বসে ফিনান্স অ্যাভেলেবেল হয়ে যাবে।
ওকে পেপারস কি কি দিয়ে সাবমিট করতে হচ্ছে?
পেপার বলতে কাস্টমারের আধার, ভোটার, প্যান, বাড়ির ইলেকট্রিক বিল, আর আমাদের দোকান থেকে নিয়ারেস্ট পঞ্চাশ কিলোমিটার ভিতরে কাস্টমার বাড়ি হতে হবে।
ওকে ওকে নেক্সট মডেল আমরা যেটা দেখাবো আপনাদের
F Z S version three
version three B S four এর মডেল, বিএস সিক্স এর দু হাজার কুড়ি সালের, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
B S six এর মডেল আছে, দু হাজার কুড়ি গাড়ি আছে,
এবিএস এর সাথে আপনারা পেয়ে যাবেন, দেখে নিন বন্ধুরা, এবিএস এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। গাড়ি একদম পরিষ্কার গাড়ি। দাদা ডিটেলস, ডবল ডিসের মডেল।
দু হাজার কুড়ির গাড়ি আছে, কাউন্টারে পঁয়ষট্টি দাম রাখা, আর সরাসরি দাম থেকে তিন হাজার ডিসকাউন্ট হবে, শুধুমাত্র sixty two thousand, বাষট্টি হাজার টাকা, ফিনান্স অ্যাভেলেবল হয়ে যাবে।
ওকে আচ্ছা তিন হাজার sixty two. ওকে ফাইন্যান্স অ্যাভেলেবেল, দেখে নিন বন্ধুরা, সিক্সটি টু থাউজেন্ড,
পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে গাড়ি বেরিয়ে যাবে।
মাত্র পঁচিশ হাজার ডাউন পেমেন্ট এই গাড়িটা নিয়ে চলে যাবে। দেখে নিন বন্ধুরা, পঁচিশ হাজার দেবেন, বাড়ি নিয়ে চলে যাবেন ফাইন্যান্সে। নেক্সট আপনাদের দেখাবো Pulsar two twenty S model, অফার দিয়ে দেবে।
আরও একটা অফারের গাড়ি এটাও আছে, অফার টু টোয়েন্টি গাড়ি, রোড কিং গাড়ি, গাড়ি আউটলুকটা একটু দেখিয়ে দাও দাদা, খুব সুন্দর মেনটেন কন্ডিশনে আছে এবং এটা আলাদা করে সাইলেন্সারও লাগানো আছে।
আচ্ছা
যারা মডিফাইড সাইলেন্সার লাগানোর চেষ্টা করছো বা লাগানোর প্ল্যান করছো, একদম ফিটিং করা আছে দাদা, ঠিক আছে, একদম ফুল রেডি।
মডিফাই করা, আচ্ছা পুরো ফুল রেডি,
পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখা, সরাসরি ডিসকাউন্ট পাঁচ হাজার দিয়ে শুধুমাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
কেউ করে দেখা এই গাড়ি এই কন্ডিশনের গাড়ি দাদা তিরিশ হাজার টাকা।
দেখে নিন বন্ধু, তিরিশ হাজার টাকায় সাইলেন্সারও আপনারা মডিফিকেশন করা পেয়ে যাচ্ছেন।
অনলাইনে বুকিং করলে আরও সরাসরি দু হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। যদি অনলাইনে কেউ বুকিং করে গাড়ি নেওয়ার জন্য শুধুমাত্র আঠাশ হাজার টাকা, দু হাজার ওই তেরো দিয়ে গাড়ি হবে, তেরো
টোয়েন্টি এইট। দাদা সালটা একবার জানিয়ে দাও। ওকে গাড়ির কন্ডিশন মানে ইঞ্জিন কন্ডিশন একদম গুড রয়েছে তো, সেলফ রেডি।
হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে, হান্ড্রেড সেলফ রেডি গাড়ি তো, এসব কি হয় না তো, একদম নতুন ব্যাটারি লাগানো, বিন্দাস চালাবে।
আচ্ছা Okay next.
Next Pulsar one twenty five, দু হাজার একুশের দিকে মডেল আছে, বিএস সিক্সের গাড়ি, কিন্তু এটা কার্বোরেটর লাগানো গাড়ি আছে, ঠিক আছে, একদম খুব সঠিক গাড়ি হবে, খুব মাইলেজেবল গাড়ি হবে, মিনিমাম ফিফটি ফাইভ মাইলেজ পেয়ে যাবে একদম।
ওকে কার্বোরেটর, আচ্ছা ফিফটি ফাইভ।
এটা আমাদের কাউন্টারে ষাট হাজার দাম রাখা, আর সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা, একদম দিতে হবে না।
আচ্ছা তাও দিতে হবে না।
আর এক হাজার টাকা ডিসকাউন্ট দিও বিপ্লব দা ভিডিও দেখে যদি কেউ বুকিং করতে চাও, শুধুমাত্র ফিফটি ফোর থাউজেন্ডে ফিনান্স হয়ে যাবে দাদা।
আচ্ছা
দোকানে এসে ফিনান্স ব্যাপারটা দোকানে কথা হবে, দাম রইলো ফিফটি ফোর থাউজেন্ড।
ফাইন্যান্স হয়ে যাবে। আচ্ছা ওকে, এখন আপনাদের দেখাবো পর পর এন এক দুই তিন, এর মধ্যে রয়েছে N one sixty, N
একদম দুটো এন ওয়ান সিক্সটি আছে, এটা ওয়ান ফিফটি আছে।
ওয়ান ফিফটি রয়েছে।
একদম
তো দুটো একই রকমই কালার রয়েছে, আমরা একটা একটা করে দেখাবো আপনাদের, দেখে নিন।
একদম একদম একদম। প্রথম এটা দেখো ই টোয়েন্টি মডেল আছে, ই টোয়েন্টি ভ্যারিয়েন্টের গাড়ি আছে, double disc double A B S, গাড়ি একেবারে সাজানো দাদা।
E twenty model, ওকে,
অনলি ফর চার হাজার কিলোমিটার গাড়ি ড্রাইভ করেছে, ঠিক আছে?
মাত্র চার হাজার।
Only for four thousand kilometre চলা আছে গাড়িটা।
ওকে,
গাড়িটার মধ্যে কাউন্টারে এক লাখ পাঁচ হাজার দাম রাখা আছে, এটা তো সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, পাঁচ হাজার সরাসরি ডিসকাউন্ট,
দু হাজার তেইশের গাড়ি, নাম্বারটা একটু শো করে দাও, দু হাজার তেইশের গাড়ি এক লাখ পাঁচ দাম রাখা ছিল, সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট করে শুধুমাত্র এক লাখ টাকা, এক লাখ টাকা।
এক লাখ। যারা অনলাইনে বুকিং করবে তাদের জন্য
সেটা কাস্টমার ফোন করুক, আরও কিছু ডিসকাউন্ট অন টেবিল হয়ে যাবে এবং এসব গাড়ির সঙ্গে স্পেশাল গিফটও থাকবে, যে কোনো ভালো ভালো গাড়ির সঙ্গে ভালো গিফট হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
হয়ে যাবে স্পেশাল গিফট। ওকে, নেক্সট আবারও একটা এন ওয়ান sixty.
হ্যাঁ, N one sixty, এটাও ডবল ডিস ডবল এবিএস, এটা একই সেম একই গাড়ি আছে, ঠিক আছে? এটা দু হাজার বাইশের এন্ডের দিকে গাড়ি হবে, ওটা তেইশের গাড়ি, এটা বাইশের এন্ডের দিকে।
আচ্ছা আচ্ছা,
এটা সরাসরি ওই একই দাম, চলো ওর দামই দাম হলো আজ সরাসরি এক লাখ টাকা।
এক ওকে, এক লাখ টাকা,
অনলি ফর পঁয়তাল্লিশ হাজার ডাউন পেমেন্ট করবে, গাড়ি নিয়ে চলে যাবে, শুধুমাত্র forty five thousand down payment
পঁয়তাল্লিশ। দেখে নিন বন্ধুরা, ওয়ান সিক্সটি নেবেন, ফর্টি ফাইভ থাউজেন্ড দেবেন, ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে।
একদম।
নেক্সট যারা ওয়ান ফিফটি খুঁজছেন তাদের জন্য পঁচিশ দিন ই টোয়েন্টি মডেল, দেখে নিন বন্ধুরা,
ওয়ান ফিফটি আছে, গাড়ির বয়স শুধুমাত্র পঁচিশ দিন, একদম। ই টোয়েন্টি গাড়ি দাদা, এখন দুশো কিলোমিটার ড্রাইভ করেছে গাড়ি, একদম একদম, ঠিক আছে?
মাত্র দুশো কিলোমিটার। ওকে, ব্র্যান্ড নিউ,
গাড়ি মানে গাড়িটা ধোয়া মানে বাইরে আছে তো ধুলো ময়লাতে একটু কালার চেঞ্জ হচ্ছে, বাট গাড়ি ধুলে নতুনের সঙ্গে মিলিয়ে নেবে, একদম ব্র্যান্ড নিউ।
মানে একদম ব্র্যান্ড নিউ।
নতুন গাড়ি নেওয়ার প্ল্যান থাকলে বলবো একটা বার ভিজিট করো, পছন্দ না হলে চলে যাবে, গাড়ি ভাড়া দোকান থেকে দিয়ে দেবো যদি গাড়ি না পছন্দ হয়।
আচ্ছা, নাম্বার নাম্বার কি এখনো আসেনি?
এখনো আসেনি, এসে যাবে, আর এক সপ্তাহের মধ্যেই নাম্বার ফিটিং হয়ে যাবে একদম।
আচ্ছা ওকে, দেখে নিন বন্ধুরা, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
এক মাস হলে নতুন গাড়ি এক মাস পরে নাম্বার হয় দাদা, সঙ্গে সঙ্গে নাম্বার হয় না দোকান থেকে কেনার সঙ্গে সঙ্গে।
আচ্ছা ওকে, দাম
একটাই দাম এক লাখ টাকা একদম, পঁচিশ দিন একদম।
এক লাখ, মাত্র কদিনের গাড়ি? পঁচিশ দিন। অন টেবিলে আসুন, নেগোসিয়েশন হয়ে যাবে, ঠিক আছে, অন টেবিলে হয়ে যাবে।
অন টেবিল কিছু হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে।
ওকে, নেক্সট
নেক্সট হচ্ছে এক সপ্তাহ বয়স দাদা, অনলি ফর সাত দিনের গাড়ি, আর T R two V, একদম লেটেস্ট ডবল ডিস এবিএস সঙ্গে গাড়ি আছে, মানে একেবারে এগুলো সেকেন্ড হ্যান্ড বলা চলে না।
এক সপ্তাহ Apache R T R one sixty, একদম লেটেস্ট মডেল। আচ্ছা,
অনলি ফর এক সপ্তাহ বয়স।
একদম ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ।
যদি কারো নতুন গাড়ি নেওয়ার প্ল্যান থাকে, নতুন দাম থেকে মিনিমাম পঞ্চাশ হাজার প্লাস ডিসকাউন্ট হবে।
হ্যাঁ,
নতুন যদি এক লাখ ষাট দাম হয়, আজ আমাদের কাউন্টারে এক লাখ দশ দাম রাখা রইলো, গ্যারান্টি দিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে বুঝতে পারছেন মাত্র কদিনের, এক সপ্তাহ গাড়ি।
এক সপ্তাহ বয়স, বিল দেখিয়ে দেবো।
ওকে, বুঝতেই পারছেন, মানে একদম হাতে হাতে পঞ্চাশ ষাট হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
এক সপ্তাহ বয়স, সরাসরি পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্টের দাম রাখলাম, তাও দোকান আসলে অন টেবিল কিছু হবে।
ওকে, দেখে নিন বন্ধুরা, এটা কি ফাইন্যান্স হয়ে যাবে?
আর দোকান আসুক, কাস্টমার কথা বলুক।
এই বিষয়ে দোকানে এসে কথা বলে নিতে হবে।
একদম একদম।
ওকে, আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে ভার্সন থ্রি, উনিশ সালের বিএস ফোর,
ভার্সন থ্রি দু হাজার উনিশের গাড়ি আছে, দু হাজার উনিশের গাড়ি সরাসরি আজকে একটাই দাম হবে অনলি ফর নব্বই হাজার, শুধুমাত্র নব্বই।
অনলি ফর নব্বই, বিএস ফোর উনিশের গাড়ি নব্বই। ডিসকাউন্ট কি আছে দাদা?
চলো আরও পাঁচ হাজার ডিসকাউন্ট দিলাম, শুধুমাত্র eighty five, eighty five.
Eighty five. Okay, সরাসরি এইটি ফাইভে ফাইনালি পেয়ে যাচ্ছেন গাড়িটাকে, দেখে নিন। দারুণ দারুণ কালেকশন এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এখানে যে মডেলগুলো দেখছেন পরপর তিনখানা আমরা এমটি দেখাবো। এখানে একটা KTM আরসি রয়েছে, টু টোয়েন্টি রয়েছে, কম দিনের গাড়ি সব, প্রত্যেকটা গাড়ির দাম অনেকটা কম থাকবে এবং গাড়ি একদম নতুন গাড়ির সাথে কম্পেয়ার করে দেখে নিয়ে চলে যাবেন। দাদা আরসি যে মডেলটা আমরা দেখছি,
দু হাজার কুড়ি একেবারে এন্ডে, একুশ বললেও চলে, বিএস সিক্সের one twenty five double disc double A B S, একেবারে গোছানো গাড়ি দাদা, একেবারে গোছানো গাড়ি একদম।
আচ্ছা এটা কি ওয়ান টোয়েন্টি five? আচ্ছা, একদম ফ্রেশ কালেকশন।
শুধুমাত্র চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ, যে যতটা ডাউন পেমেন্ট করবে তত ইন্টারেস্ট কমবে।
আচ্ছা
দোকানে এসো, ডাউন পেমেন্টের কথা দোকানে হবে, ঠিক আছে।
আচ্ছা,
শুধুমাত্র গাড়ি দোকানের কাউন্টারে দাম রাখা আছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, শুধুমাত্র এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ। ওকে, অনলাইন বুকিং করলে কিছু ডিসকাউন্ট আছে, হয়ে যাবে।
ডিসকাউন্ট হবে, ডিসকাউন্ট হবে দু হাজার ডিসকাউন্ট সরাসরি এক লাখ তেইশ হাজার যদি অনলাইনে বুকিং করে দাদা।
ওকে ওকে, এক লাখ তেইশে দেখে নিন বন্ধুরা। ওকে, গাড়ি একদম ফ্রেশ, কালার তো দেখেই বুঝতেই পারছেন। নেক্সট আমরা দেখাবো আপনাদের, রয়েছে এখানে টু টোয়েন্টি, কম দিনের গাড়ি।
Pulsar টু টোয়েন্টি একেবারে বিএস সিক্সের গাড়ি, ই টোয়েন্টি ভ্যারিয়েন্টের গাড়ি আছে, দু হাজার তেইশে একেবারে এন্ডের গাড়ি, মানে একদম বয়স হিসেব করলে দাদা এগারো বারো মাস বয়স হবে।
আচ্ছা, তেইশের এন্ডের। ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন একদম ফ্রেশ ফ্রেশ কালেকশন প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন। দাদা ডিটেলস
এটা আমাদের কাউন্টারে এক লাখ পাঁচ দাম রাখা, দাম থেকে সরাসরি দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে, শুধুমাত্র ninety five thousand, শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকায়।
ninety five. ওকে, দেখে নিন বন্ধুরা, এক লাখ সত্তর আশি প্লাস।
নতুন দাম দাদা এক লাখ সত্তর আশি প্লাস হয়ে যাবে একদম একদম।
ওকে, তো পরপর এখন তিনখানা এমটি রয়েছে। প্রথম মডেল যেটা আপনাদের দেখাবো স্পেশাল একটা কালারের সাথে রয়েছে, দেখে নিন দাদা। এই যে এমটিটা দেখছি, কি ডিটেলস রয়েছে?
দু হাজার বাইশের এন্ডের দিকে গাড়ি আছে, হ্যাঁ, ডবল ডিস ডবল এবিএস, একেবারে টপ মডেল গাড়ি যাকে বলা হয়, এটাই top model colour, top model গাড়ি আছে, ঠিক আছে।
বাইশের এন্ডের। আচ্ছা, টপ মডেলের গাড়ি। আচ্ছা,
এটা আমাদের কাউন্টারে সরাসরি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা আছে।
এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ, ফিনান্স সব গাড়ি সব গাড়ি ফিনান্স অ্যাভেলেবেল হবে।
ডিসকাউন্টে কি আছে? আচ্ছা
ফিনান্সের ডাউন পেমেন্ট যদি কিছু জানার থাকে কন্ট্যাক্ট করুন, জানিয়ে দেবো। আজকে শুধু দামটাই বলছি, ঠিক আছে। এটা আমাদের কাউন্টারে এক লক্ষ এক লাখ পঞ্চান্ন হাজার দাম রাখা, সরাসরি দু হাজার ডিসকাউন্ট হবে, এক লক্ষ তিপ্পান্ন।
আচ্ছা, দু হাজার তিপ্পান্ন। ওকে, এক লক্ষ তিপ্পান্ন এই মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, দেখে নিন। নাম্বারটা আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের। ওকে, ব্ল্যাক কালারের মধ্যে একটা রয়েছে,
একদম একদম ব্ল্যাক গাড়ি, রেড চাকা, মানে গাড়ি একেবারে সাজানো যাকে বলে, যেটা কাস্টমার পছন্দ করবে সেটা কমপ্লিট করা আছে।
পুরো সাজানো। এখানে দেখে নিন এক্সট্রা এক্সট্রা অ্যাসেসরিজ এখানে ফিটেড রয়েছে, বুঝতেই পারছেন গাড়ি একদম ফুল সাজানো গোছানো রয়েছে আর একদম গাড়ি ফ্রেশ রয়েছে। এই গাড়িটাও মনে হচ্ছে বেশি বয়স নয়, কুড়ির এন্ডের দিকের মডেল, মানে বুঝতেই পারছেন গাড়ি চালানোও বেশি হয়নি।
দু হাজার কুড়ি এন্ডে দিয়ে গাড়ি হবে দাদা।
কত হয়েছে দাদা চালানো?
গাড়ি চলা আছে বা বারো চোদ্দো হাজার চলা হবে, বারো চোদ্দো হাজার চলা হবে।
বারো থেকে চোদ্দোর মতো চলা আছে। আচ্ছা বলো এবারে দামটা
এটা শুধুমাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, দু হাজার কুড়ির গাড়ি, সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট হবে, শুধুমাত্র এক লাখ কুড়ি।
কোন সালের? কুড়ি সালে, এক লাখ পঁচিশ, এক লাখ কুড়ি। ওকে, দেখে নিন বন্ধুরা, এক লাখ কুড়িতে আপনারা এই এমটি মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। গাড়ি প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশ আর ফাইন্যান্স অ্যাভেলেবেল এর সাথে। নেক্সট আবার একটা এমটি, মাত্র সেভেন মান্থ ওল্ড।
শুধুমাত্র সাত মাস বয়স, সালটা হবে দু হাজার চব্বিশের, গাড়ির বয়স সেভেন মান্থ অনলি ফর, গাড়ি চলা আছে অনলি ফর চব্বিশশো কিলোমিটার, দু হাজার চারশো কিলোমিটার।
আচ্ছা আচ্ছা, মাত্র চব্বিশশো, দু হাজার চারশো কিলোমিটার, মানে বুঝতেই পারছেন একটা নতুন গাড়ি বললেই চলে।
হ্যাঁ দাদা, এটা টু পয়েন্ট জিরো আছে এটা একদম।
টু পয়েন্ট জিরো, দেখে নিন এলইডি আপসাইড ডাউন সকারের সাথে এবং এলইডি ইন্ডিকেটরের সাথে, বুঝতে পারছেন একদম আপডেট কালেকশন। ওকে, তো দাদা এই মডেলটা কি দামের মধ্যে রাখতে চলেছো?
এটা এক লাখ ষাট হাজার দাম রাখা আছে, এটা তো সরাসরি তিন হাজার ডিসকাউন্ট হবে, শুধুমাত্র এক লক্ষ সাতান্ন হাজার, ফিনান্স অ্যাভেলেবেল হয়ে যাবে।
তিন হাজার সাতান্ন। ওকে, দেখে নিন বন্ধুরা, এক লক্ষ সাতান্ন দেবেন, এত সুন্দর একখানা ফ্রেশ মডেল নিয়ে চলে যাবেন। এখানে আমাদের গাড়ি দেখানো শেষ নয়, হ্যাঁ একটু কম দিনের গাড়ি, চালানো বেশি নয়, একদম কম।
নতুনের সঙ্গে মিলিয়ে নেবে দাদা, নতুনের সঙ্গে মিলিয়ে নেবে।
আর এখানে আপনারা পেয়ে যাচ্ছেন পরপর তিনখানা স্কুটার আমরা দেখাবো। প্রত্যেকটা গাড়ির যে কালার কন্ডিশন রয়েছে, একটা নতুন গাড়ি যদি পাশে রেখে দেন তো বুঝতে পারবেন না কোনটা কোনটা নতুন আর কোনটা পুরানো, এত ভালো কন্ডিশন। এবং পরপর এখানে মাইলেজ সেকশন লাইন দিয়ে রয়েছে, ভিডিওটাকে কন্টিনিউ করতে হবে।
দাদা প্রথম মডেল যেটা দেখতে পাচ্ছি Honda Grazia,
Honda Grazia dish মডেলের সঙ্গে আছে গাড়ি, একদম নিখুঁত গাড়ি দাদা, একদম নিখুঁত, দারুণ দারুণ কন্ডিশনের গাড়ি আছে।
কালার তো দেখেই বুঝতেই পারছেন। দেখে নিন ডিসের সাথে মাত্র বারো হাজার।
অনলি ফর বারো হাজার চলা আছে একদম।
দেখে নিন বন্ধুরা, মাত্র বারো হাজার গাড়ি চলা, গাড়ি একদম ফ্রেশ। ওকে, তো কি দামের মধ্যে রাখতে চলেছো?
দু হাজার উনিশের একেবারে এন্ডের গাড়ি আছে।
আচ্ছা,
এটা আমাদের কাউন্টারে পঞ্চাশ দাম রাখা, সরাসরি দু হাজার ডিসকাউন্ট হবে, শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা, forty eight thousand.
দু হাজার ডিসকাউন্ট। ওকে, দেখে নিন বন্ধুরা, আমরা নেক্সট মডেলে চলে আসবো। আবারও একটা deo আপনাদের দেখাবো এবং কালার তো দেখেই বুঝতেই পারছেন একদম ফ্রেশ কালারের সাথে পেয়ে যাচ্ছে।
Honda Dio, এটা হচ্ছে বিএস সিক্স আর এটা হচ্ছে বিএস ফোর দাদা, দুটোই হান্ড্রেড টেন গাড়ি আছে।
আচ্ছা, এটা বিএস সিক্স, এটা বিএস ফোর।
হ্যাঁ, দুটো একশো দশ সিসির ইঞ্জিন আছে, মানে mileage average forty five plus হয়ে যাবে Hundred percent.
আচ্ছা, আমরা ফর্টি ফাইভ। ওকে, আমরা একটা একটা করে আপনাদের ডিটেলসে দেখাবো। তো এই যে মডেলটা দাদা দেখতে পাচ্ছি
এটা যেটা দেখতে পাচ্ছ দাদা, দু হাজার একুশের মডেল আছে, বিএস সিক্সের ভেরিয়েন্ট, একদম
একুশ সালের। আচ্ছা, একুশ সালের মডেল, দেখে নিন গাড়ি একদম ফ্রেশ, বুঝতেই পারছেন। দাদা এই মডেলগুলো কি ফাইন্যান্স অ্যাভেলেবল হয়ে যাবে?
ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে একদম একদম।
ফাইন্যান্স হয়ে যাবে।
এটা আমাদের কাউন্টারে পঞ্চান্ন দাম রাখা, বিপ্লবদার ভিডিও দেখে যদি কেউ অনলাইনে বুকিং করতে চায় সরাসরি আর দু হাজার ডিসকাউন্ট হবে, শুধুমাত্র ফিফটি থ্রি একদম।
ওকে, আচ্ছা, হ্যাঁ, দু হাজার ডিসকাউন্ট, ফিফটি থ্রি. ওকে, ফিফটি থ্রিতে পেয়ে যাচ্ছেন। আর নেক্সট মডেল ইয়েলো কালারের মধ্যে উনিশ সালের মডেল, গাড়ি একদম ফ্রেশ।
হন্ডা ডিও দু হাজার উনিশের গাড়ি আছে, হ্যাঁ বিএস ফোর আছে ওটা,
এখানে গার্ডও ইনস্টল পেয়ে যাচ্ছেন, দেখে নিন, ফিটেড রয়েছে এক্সট্রা ভাবে।
এটা বিএস ফোরের আছে, দু হাজার উনিশের গাড়ি আছে। এটা আমাদের কাউন্টারে বাহান্ন হাজার দাম রাখা, এটার দাম থেকে সরাসরি চার হাজার ডিসকাউন্ট হবে আজকে, চার হাজার ডিসকাউন্ট, শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা, ফর্টি এইট থাউজেন্ড
আচ্ছা, সরাসরি আটচল্লিশ। ওকে, নেক্সট মডেল আপনাদের যেটা দেখাবো, এখানে সব মাইলেজ সেকশন রয়েছে, পরপর কন্টিনিউ ভিডিওটাকে দেখতে হবে। গ্লামার বিএস সিক্স এর মডেল,
একদম একদম। ব্ল্যাক কালারের উপর গাড়ি আছে, ব্ল্যাক গ্রে এডিশনের গাড়ি আছে, I three S মডেলের গাড়ি, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, মাইলেজ অ্যাভারেজ পঞ্চান্ন প্লাস হয়ে যাবে দাদা, একদম গ্যারান্টি দিয়ে।
পঞ্চান্ন প্লাস। ওকে,
দু হাজার একুশের মডেল আছে, কাউন্টারে বাহান্ন হাজার দাম রাখা, এর দাম থেকে সরাসরি চার হাজার ডিসকাউন্ট, শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকায় বিএস সিক্সের গ্ল্যামার
সরাসরি আটচল্লিশ। ওকে, দেখে নিন বন্ধুরা, একদম প্রত্যেকটা গাড়ি fresh collection, papers all genuine পেয়ে যাচ্ছেন এবং দারুণ কন্ডিশনের সাথে পেয়ে যাচ্ছেন। দাদা নেক্সট মডেল আমরা যেটা দেখতে পাচ্ছি আবার একটা মাইলেজ সেকশন,
একদম। Honda C B Shine hit model দাদা, হিট মডেল গাড়ি, হিট গাড়ি একেবারে, লাল কালারের গাড়ি, ডিস মডেলের সঙ্গে গাড়ি, একেবারে চিকনা গাড়ি দাদা,
সিবি শাইনের হিট মডেল, একদম হিট গাড়ি। এইসব গাড়িগুলো এক লিটার তেল ভরলে কত কিলোমিটার রান করবে?
অ্যাভারেজ ফিফটি ফাইভ প্লাস দাদা, গ্যারান্টির সঙ্গে, একদম গ্যারান্টির সঙ্গে, ঠিক আছে।
ফিফটি ফাইভ।
দু হাজার উনিশের একেবারে এন্ডের গাড়ি, বিএস ফোরের গাড়ি আছে।
ওকে ওকে,
এটা আমাদের কাউন্টারে বাহান্ন হাজার টাকা দাম রাখা, এটা তো সরাসরি চার হাজার ডিসকাউন্ট হবে, শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা, এত সুন্দর একটা গাড়ি।
আচ্ছা, আটচল্লিশ। ফাইন্যান্স অ্যাভেলেবেল তো?
ফিনান্স অ্যাভেলেবেল দাদা, দোকানে আসুক কাস্টমার, ফিনান্স নিয়ে পুরোপুরি কথা দোকানে হবে একদম।
Okay okay okay. Next model S P one twenty five.
S P one twenty five তিনখানা আছে, বাইশ, একুশ আর একুশ।
আচ্ছা আচ্ছা
প্রথম এটা বলি, দু হাজার বাইশের একেবারে এন্ডের গাড়ি, মানে গাড়িটা শুধু দেখি দাও দাদা কি কন্ডিশনের গাড়ি আছে,
আচ্ছা, হুম, একটু ভালো করে আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন গাড়ি একদম ফ্রেশ।
একদম একদম। দু হাজার বাইশের গাড়ি দাদা, আজ কাউন্টারে সরাসরি একটাই দাম হবে, only for seventy two thousand, মানে বাহাত্তর হাজার টাকা, একদম বাহাত্তর হাজার টাকা।
বলো সেভেন্টি টু। তো তারপর ডিসকাউন্ট কিছু আসছে না? একটু যদি দেখা যায়।
সেটা ফোন করুক, দাদার ভিডিও দেখে ফোন করুক, এই গাড়িটাতে hundred percent discount on on table কিছু হয়ে যাবে। এবং ফোনেও যদি কেউ বুকিং করতে চায় সেটা ফাইনাল দাম কাস্টমারের সঙ্গে ফোনে কথা হবে একদম একদম।
ওকে ওকে, নেক্সট
নেক্সট হচ্ছে দু হাজার একুশের এন্ডের গাড়ি, এটা কাউন্টারে সত্তর হাজার দাম রাখা, এটা সরাসরি দু হাজার ডিসকাউন্ট হবে।
একুশের এন্ডে।
গাড়ি একদম মানে মিলিয়ে নেবে দাদা গাড়ি।
আচ্ছা, গাড়ি একদম ফ্রেশ।
দেখে নিন গাড়ি একদম পরিষ্কার পেয়ে যাচ্ছে, sixty eight thousand.
শুধুমাত্র আটষট্টি হাজার টাকায়, Sixty eight thousand.
Okay দেখে নিন। নেক্সট।
সব গাড়ি ফিনান্স অ্যাভেলেবেল দাদা।
ওকে নেক্সট।
নেক্সট হচ্ছে দু হাজার একুশেরই গাড়ি, সেটা একটা রেড কালারের গাড়ি, এটাও ডিস মডেলের সঙ্গে আছে।
হ্যাঁ
যে যে কালার পছন্দ করো এসে দেখো, যেটা পছন্দ হয় সেটা নিয়ে যাও। তিনটে একদম বেস্ট কোয়ালিটি গাড়ি আছে, ঠিক আছে। এটা দু হাজার একুশের গাড়ি, আজ সরাসরি আটষট্টি হাজার দাম ছিল, দাম থেকে আরও দু হাজার ডিসকাউন্ট, শুধুমাত্র sixty six thousand, ছেষট্টি হাজার টাকা।
ওকে আচ্ছা sixty six. ওকে নেক্সট.
নেক্সট রয়েছে একেবারে রাইডার, Tvs রাইডার, খুবই ডিমান্ডেবল এখন গাড়ি, ওয়ান টোয়েন্টি ফাইভ গাড়ি, খুব ভালো মাইলেজ এবং স্টাইলিশ, খুবই বেটার গাড়িটা, ঠিক আছে।
আচ্ছা ওকে ভালো করে দেখানোর চেষ্টা করবো আমি।
চাদর দেখিয়ে দাও একটু,
দেখে নিন গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাচ্ছেন।
একদম খুব সুন্দর কোয়ালিটি গাড়ি আছে দাদা, মানে দু হাজার তেইশের এন্ডের গাড়ি, এক বছর বয়স পাকা, ঠিক আছে। গাড়ি চলা আছে সাত হাজার কিলোমিটার, মানে এখনো টায়ারে একটা লিক পর্যন্ত হয়নি, এত সুন্দর কন্ডিশনে গাড়ি আছে, সাত হাজার কিলোমিটার।
এক বছর, সাত হাজার মাত্র, মাত্র সাত হাজার কিলোমিটার।
আর এবং গাড়িটাতে নতুন ব্যাটারিও আছে, যে গাড়িটা কিনবে চার বছরের ব্যাটারিতে ওয়ারেন্টিও পেয়ে যাবে, নতুন ব্যাটারি ইনস্টল করা আছে, এক হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে।
ওকে ব্যাটারি কার্ডও পর্যন্ত রয়েছে। আচ্ছা আচ্ছা
এটা কাউন্টারে পঁচাত্তর দাম রাখা, দাম থেকে সরাসরি তিন হাজার ডিসকাউন্ট হবে, শুধুমাত্র বাহাত্তর হাজার।
বাহাত্তর।
তাও অন টেবিল কিছু হয়ে যাবে, এই গাড়িটা আসুক কাস্টমার এসে ভিডিও দেখাক যে কিছু ডিসকাউন্ট হওয়ার কথা ছিল, সেটা অন টেবিল কিছু হয়ে যাবে এটা তাহলে।
এবং প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল।
একদম একদম।
ওকে দেখে নিন বন্ধুরা, প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স।
যেগুলো একটু বাজেট যেগুলো একটু বাজেট ফুল গাড়ি হবে সেগুলো ফিনান্স করলে ভালো হবে, বাকি কম দামের গাড়িগুলো ক্যাশে নিলে খুবই সুবিধা হয়, কারণ ফিনান্স করলে প্রত্যেকটা গাড়ি তো কিছু ইন্টারেস্ট বাড়বে এবং নাম ট্রান্সফার খরচা সব তো কষ্ট হয়ে কিছুটা বেড়ে যায়।
হ্যাঁ
সেটাই বলছি দোকানে আসুন, ফিনান্সের ব্যাপারটা দোকানে কথা হবে এক নম্বর কথা, আর দু নম্বর কথা একটু দামি গাড়িগুলো ফিনান্স করলে সুবিধা হবে কাস্টমারের।
আচ্ছা আচ্ছা, এবং সেখানে ডকুমেন্টস কি কি সাবমিট করতে হচ্ছে?
Aadhaar card, voter card, PAN card, বাড়ির ইলেকট্রিক বিল আর ব্যাংকে যা যাবতীয় ডকুমেন্টস, এটিএম কার্ড সঙ্গে পাসবই।
আচ্ছা সিবিল স্কোর।
সিবিল স্কোর তো হান্ড্রেড পার্সেন্ট গুড থাকতে হবে, সাড়ে সাতশো প্লাস থাকতে হবে।
আচ্ছা, এবং কতক্ষণের মধ্যে অ্যাভেলেবল মানে কমপ্লিট হয়ে যাচ্ছে?
দোকানে এক দু ঘন্টার মধ্যেই ফিনান্স অ্যাভেলেবেল হয়ে যাবে, অসুবিধা কোনো ব্যাপার নেই।
ওই গাড়ি ডেলিভারি হয়ে যাবে, তাই তো?
একদম একদম একদম।
কি কি কোম্পানি এখানে অ্যাভেলেবেল রয়েছে?
আইডিএফসি হবে, Bike bazar হবে, হুইল ক্যাব হবে, সব কিছু হয়ে যাবে, অ্যাভেলেবেল আছে এখানে।
ওকে, তো দাদা ভিডিও এন্ড করার আগে আমাদের বন্ধুদের আর একবার ফাইন্যান্স তো জানিয়ে দিলে, তো আর একবার জানিয়ে দাও শোরুমের অ্যাড্রেস লোকেশন।
এটা হচ্ছে Mathurapur, আমাদের নিয়ারেস্ট রেল স্টেশন হচ্ছে Mathurapur রোড, ঠিক আছে।
আচ্ছা
এটা দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যেই পড়ছে। যদি নামখানা কাকদ্বীপ ওই সাইড থেকে দেখেন তো প্রত্যেকে কম বেশি জানেন জয়নগর আগে স্টেশন Mathurapur.
ওকে হ্যাঁ।
আর যারা বাইরের দিকে দেখছেন প্রথমে শিয়ালদা কানেক্টিং স্টেশন আসতেই হচ্ছে, শিয়ালদার পর থেকে সাউথ সেকশনে এসে আর নামখানা লোকাল অথবা লক্ষ্মী লোকাল, তাও যদি অসুবিধা হয় ফোন করুক, এক ফুল গাইড করে নেবো, ফুল গাইড করে নেবো।
হ্যাঁ। হ্যাঁ ওকে, কোনো রকম কোনো সমস্যা নেই।
একদম একদম। যদি বাইক নিয়ে আসতে হয় সেও ফোন করুন, পুরো প্রপার অ্যাড্রেস পাঠিয়ে দেবো বা হোয়াটসঅ্যাপে লাইভ লোকেশন পাঠিয়ে দেবো।
দাদা যারা দূরের থেকে আসছে ডেলিভারির অপশন থাকছে তো?
হান্ড্রেড পার্সেন্ট ডেলিভারি থাকছে। যারা মনে হচ্ছে গাড়ি চালাতে পারবো না বা গাড়ি নিয়ে যেতে ভয় লাগছে, আমাদের এখানে ডেলিভারি হয়ে যাবে গাড়ি, সামান্য কিছু বিনিময় করলে অল্প কিছু টাকা বিনিময়ে গাড়ি ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা ওকে, তাহলে ভিডিও আজকে আমরা এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে।
একদম একদম একদম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.